Hello viewers, চলুন আজকে একটা মেজবানের ব্লগ দেখি। কি খুবই সুস্বাদু গরু মাংস দেখতে পাচ্ছেন না, মেজবানি মাংস। তো আজকে আমি আপনাদেরকে জানাবো এই মেজবানে মূলত কী কী রান্না হয়েছে, কতজন মানুষের খাবার ছিল এবং মেজবানে রান্না করা মাংস থেকে শুরু করে সকল আইটেমের স্বাদ কেমন ছিল, সব কিছু জানাবো। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। মেজবান চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা আয়োজন। আমি আজকে আপনাদেরকে গ্রামের একটি মেজবান নিয়ে জানাবো। তো আমরা মেজবানে যখন পৌঁছালাম তখন দেখলাম খাবার দাবার শুরু হয়েছে। এই মেজবান মূলত 2000 মানুষের জন্য আয়োজন করা হয়েছিল। 8 মণ মাংসের মেজবান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন খাওয়া দাওয়া শুরু করেছে। তো এবার চলুন মেজবানে কী কী রান্না হয়েছে তা দেখে আসি। গরু মাংস অবশ্যই থাকবে। মেজবানির মাংসের কালারটা দেখুন, কি সুন্দর একটা কালার, খেতেও অনেক সুস্বাদু ছিল। তো মেজবানির মাংসের সাথে সাথে আর কী কী ছিল চলুন তা দেখে আসি। একটা আলু মাংস ছিল। সাধারণত এখানে সবজি করে অনেকেই, মানে লাউ করে, অনেকে মূলা করে, অনেকে অনেক ধরনের আইটেম করে। তবে এখানে ছিল আলু মাংস, সাথে নলা। অবশ্যই নলা রান্না করবে, নলার ঝোল তো থাকা চাই। আর নলার কালারটা দেখুন, আমি কি সুন্দর একটা স্মেল পেয়েছিলাম অর্থাৎ এই মেজবানের প্রতিটা আইটেমের। তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আলু মাংসটা। সাধারণত চট্টগ্রামের মেজবানগুলোতে 3 থেকে 4টা আইটেম করা হয়। গরু মাংস, মেজবানি মাংস তো অবশ্যই থাকবে, সাথে সবজি দিয়ে গরুর হাত দিয়ে রান্না করে, নলার ঝোল থাকে, নলা রান্না করে, ভাত তো অবশ্যই থাকে, সাথে স্পেশাল মেহমানদের জন্য চিকেন, ডিম, অর্থাৎ মুরগির মাংস থেকে শুরু করে ডিম থেকে শুরু করে মাছ থেকে শুরু করে অনেক ধরনের আইটেম করা থাকে। তবে আমার কাছে কেন জানি মনে হয় মেজবান মানেই গরু মাংস, সাথে চনার ডাল দিয়ে, হাড় দিয়ে আলু অথবা সবজি এবং একটা নলার ঝোল, এটাই বেস্ট, এটাই সবচেয়ে ভালো খাবার মনে হয়। অন্যান্য আইটেমগুলো করা আসলে আমার কাছে কেমন জানি লাগে আর কি, আমার কাছে খুব ভালো লাগে না। আমি মেজবানে যতই আইটেমই থাকুক, আমি মূলত এই গরু মাংস চনার ডাল দিয়ে অথবা হাড় দিয়ে রান্না করা আলু মাংস যাই হোক যেটাই হোক সেটা এবং নলার ঝোলগুলাই বেশি পছন্দ করি। আপনারা দেখতে পাচ্ছেন টেবিলে মেজবানি আইটেমগুলো সাজানো রয়েছে। মূলত এখান থেকেই খাবারটা বন্টন হচ্ছে, মূলত এখান থেকে খাবার টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রামের মেজবানগুলোতে মূলত আশেপাশের এলাকার মানুষজনকে দাওয়াত করা হয়, সাথে আত্মীয় স্বজনদেরকে অবশ্যই দাওয়াত করা হয়, সাথে আপনার অর্থাৎ পাড়া মহল্লা যেসব মসজিদ মাদ্রাসা থাকে অর্থাৎ ওনার হুজুরদেরকে এবং এতিমখানার ছাত্রদেরকে মূলত দাওয়াত করা হয়। আমার আজকের ব্লগের মেজবানটা 8 মণ মাংসের মেজবান। আমরা চট্টগ্রামের মানুষরা অবশ্যই 8 মণ মাংসে 2000 মানুষ হিসেব করি, অর্থাৎ এক মণ মাংসে 250 মানুষ খেতে পারবে এরকম একটা হিসেব করি। যেহেতু 8 মণ মাংসের মেজবান সেহেতু 2000 মানুষের আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন বয় তাদের কলা কৌশল যেভাবে খাবার নিয়ে যায়, অর্থাৎ 3-4টা টেবিলের জন্য যেভাবে খাবার নিয়ে যাওয়া যায় সেভাবে সেই কলা কৌশলে খাবার নিয়ে যাচ্ছে। আর যদি আজকের মেজবানের খাবারের স্বাদ বলতে চাই, আপনাদেরকে বলতে হয় প্রতিটা আইটেম দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও তেমন স্বাদের ছিল।
আপনাদেরকে দেখায় কালারটা, অর্থাৎ মেজবানি মাংসের কালারটা দেখুন কি সুন্দর একটা কালার। শুধুমাত্র দেখতে সুন্দর ছিল না, খেতেও খুবই সুস্বাদু ছিল। আসলে খুবই মজাদার একটা মাংস ছিল। এটা হচ্ছে ইকবাল বাবুর্চি রান্না, উনি আশকার দিঘির পাড়ের বাবুর্চি। চলুন এবার আলু মাংস নিয়ে একটু কথা বলি। আলু মাংসের কালারটা দেখুন কি সুস্বাদু একটা কালার, খুবই মজাদার ছিল। আমার সবচেয়ে ভালো লেগেছে আসলে আলু মাংসটা। গরুর মাংস যেটা, অত মেজবানের মাংসের চেয়ে কিন্তু আলু মাংসটা বেশি মজা হয়েছিল, খুবই সুস্বাদু ছিল। তো আজকের ব্লগ এখানেই শেষ। আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন দাওয়াত করা, অর্থাৎ এলাকার বিভিন্ন মানুষজন, মসজিদ মাদ্রাসার হুজুররা এসে খাওয়া দাওয়া শুরু করেছে। আমিও খেতে বসেছি। আমার খাবারের দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি গরু মাংস মূলত একটু কম নিয়েছিলাম, কারণ আমি টানা দাওয়াতের উপর যেহেতু ছিলাম, গরু মাংস আমি একটু কম নিয়েছিলাম। গরু মাংস বেশি খেলে আমার একটু সমস্যা হয় অবশ্যই। আমি আপনাদেরকে দেখাই আমি কতটুকু গরু মাংস নিয়েছি। তো খুবই মজাদার ছিল। আমি বেশি আলু মাংসটা খেয়েছিলাম, গরু মাংস একটু অ্যাভয়েড করেছি, একটু কম খেয়েছি আর কি। আজকের মতো এখানেই শেষ। ব্লগ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।